আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের একশো দশ নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব।
মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া।
সমূল্যায়ন। কার্যকর যোগাযোগ ও সমস্যা সমাধানের কোন কোন দক্ষতা তোমার মধ্যে আছে এবং কোন কোন দক্ষতার উন্নয়ন প্রয়োজন তার একটি তালিকা প্রস্তুত করো। কার্যকর যোগাযোগের যে দক্ষতা আমার আছে, সমস্যা সমাধানের যেসব দক্ষতা আমার আছে, আমার যেসব দক্ষতার উন্নয়ন প্রয়োজন। চলো শুরু করি এই ছকগুলো পূরণ। প্রথমে কার্যকর যোগাযোগের যে দক্ষতা আমার আছে, নিজেকে সঠিকভাবে প্রকাশ করা, অন্যের দেওয়া তথ্য সঠিকভাবে গ্রহণ করার ক্ষমতা, অন্যের কথা মনোযোগ সহকারে এবং সক্রিয়ভাবে শোনার দক্ষতা, প্রতিকূল পরিস্থিতি মোকাবেলার সক্ষমতা। এরপর দেখো সমস্যা সমাধানের যেসব দক্ষতা আমার আছে, সমস্যা সমাধানের যোগাযোগ শক্তি, দলগতভাবে কাজ করার দক্ষতা, সবার মতামতের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, দায়িত্ব বন্টনের ভিত্তিতে সমস্যার সমাধান করার সক্ষমতা। আমার যেসব দক্ষতার উন্নয়ন প্রয়োজন, সমস্যার সাথে জড়িত বিষয়গুলো উদ্ঘাটন করার ক্ষমতা বাড়াতে হবে, জনসংযোগ করানোর কৌশল সম্পর্কে জ্ঞান লাভ করতে হবে, সক্ষমতাগুলো কার্যকরভাবে ব্যবহার করতে শিখতে হবে, সঠিক পরিকল্পনা প্রণয়নে দক্ষতার উন্নয়ন ঘটাতে হবে।